খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, আমরা নিত্যদিন আপনাদের সামনে দেশ তথা সারা বিশ্বের নিত্য নতুন আবিষ্কারগুলি তুলে ধরি। আজ সেরকমই একটি আবিষ্কারের কথা আপনাদের সাথে আলোচনা করব। সাইকোঅ্যাক্টিভ পদার্থ সাইলোসাইবিন হল সাইলোসাইব প্রজাতির তথাকথিত ম্যাজিক মাশরুম। এর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা প্রাকৃতিক পণ্য বলা যেতে পারে, যা এই মাশরুমগুলিকে একটি জনপ্রিয় ওষুধ করে তোলে। যাই হোক, সাইলোসাইবিন সাম্প্রতিক বছরগুলিতে বেশ কয়েকটি মানসিক অসুস্থতার জন্য ওষুধের ক্ষেত্র ক্রমবর্ধমান আকর্ষণীয় হয়ে উঠছে। এটি বিষণ্ণতা, আসক্তি এবং উদ্বেগের চিকিৎসায় আশাব্যঞ্জক ফলাফল দেখিয়েছে। তাই সাইলোলাইস সাইবিন ইতিমধ্যেই একটি সক্রিয় ফার্মাসিউটিক্যাল উপাদান হিসাবে ক্লিনিক্যাল পরীক্ষা একটা উন্নত পর্যায়ে রয়েছে। Psilocybin amino acid L tryptophan থেকে জটিল জৈব রাসায়নিক প্রক্রিয়া ছত্রাক দ্বারা গঠিত হয়। এনজাইম পিএসআইএম একটি মিথাইল ট্রান্সফেরেস এই প্রক্রিয়ায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি পরপর দুটি মিথিলেশন প্রক্রিয়াকে বা প্রতিক্রিয়াকে অনুঘটক করে। হ্যাঁ, সাইলোসাইবিন উৎপাদনের শেষ দুটি ধাপ। প্রকৃতিতে অনেক মিথাইল স্থানান্তর প্রতিক্রিয়া যে ডাক হপ মিস্টার বলছেন, তিনি ফ্রেডরিক সেলার ইউনিভার্সিটি জেনার ফার্মাসিউটিক্যাল মাইক্রোবায়োলজির অধ্যাপক এবং Leibniz Institute for Natural Product Research and Infection বায়োলজির তথা হান্স নল ইনস্টিটিউট লিবনিজ এইচকেআই এর একটি সংশ্লিষ্ট গবেষণা গ্রুপের প্রধান। উনি বলছেন, এখানে আমরা নিজেদেরকে জিজ্ঞাসা করছি কিভাবে ঠিক এইভাবে সাইলোসাইবিন উৎপাদন সম্পন্ন হয়। এই লক্ষ্যে ক্রিস্টালোগ্রাফার বার্নহার্ট গ্রুপের নেতৃত্বে মেডিকেল ইউনিভার্সিটি অফ ইন্সব্রুকের একটি দল এবং জেনা গবেষকরা জৈব রাসায়নিকভাবে এবং এক্সরে স্ফটিক গঠন বিশ্লেষণ ব্যবহার করে এনজাইম পিএসআইএম তদন্ত করেছে। এই পদ্ধতিটি প্রোটিনগুলিকে পারমাণবিক স্তরে ভিজুয়ালাইজ করার অনুমতি দেয়, যেখানে প্রতিক্রিয়ার বেশ কয়েকটি স্তর অতি অতি উচ্চ রেজুলেশন চিত্র করতে বা করা যেতে পারে। প্রোটিন গঠনের পরীক্ষায় ছত্রাকের এনজাইম পিএসআইএম এবং এনজাইমগুলির মধ্যে গঠনে আশ্চর্যজনক মিল প্রকাশ পায়, যা সাধারণত আরএনএ পরিবর্তনের জন্য দায়ী। যদিও পার্থক্য রয়েছে, তবে মহান কাঠামোগত মিল ইঙ্গিত করে যে ছত্রাকের এনজাইমটি একটি একক মিথাইলেটিং আরএনএ মিথাইল ট্রান্সফারেন্স থেকে বিবর্তিত হয়েছে। বাহ বাহ বাহ!
তদনুসারে এর আগে শুধুমাত্র একটি একক মিথাইল গ্রুপকে লক্ষ্য অণুতে সংযুক্ত করার ক্ষমতা আছে। সাইলোসাইবিন পূর্বসূরি নববায়োসিস্টিন, যা পিএসআইএম দ্বারা রূপান্তরিত হয়, গঠনগতভাবে আরএনএর অংশ অনুকরণ করে কিন্তু দুবার মিথাইলেট হয়, বলেছেন হফমিস্টার। আরও তদন্তে গবেষকরা একটি গুরুত্বপূর্ণ অ্যামিনো অ্যাসিড এক্সচেঞ্জ শনাক্ত করতেও সক্ষম হন, যা বিবর্তনের সময় পিএসআইএম কে ডাবল মেথিলেশন করার ক্ষমতা দেয়। এই প্রক্রিয়াটি সক্রিয় উপাদানের সম্ভাব্য জৈব প্রযুক্তিগত উৎপাদনের জন্য সম্পূর্ণ প্রতিক্রিয়া শৃঙ্খলের চূড়ান্ত পদক্ষেপের সাথে জড়িত। একক মিথিলেটেড ইন্টারমিডিয়েট বেওসিস্টিনকে ডাবল মিথিলেটেড সাইলোসাইবিনে রূপান্তর করা হয়। গবেষকরা তখন ভাবছিলেন যে পিএসআইএম তৃতীয় মিথাইল গ্রুপ সংযুক্ত করে সাইলোসাইবিনকে আরুগিনাসিনে রূপান্তর করতে পারে কিনা। আরুগিনাসিন হলো সাইলোসাইবিনের একটি অ্যানালগ, যা প্রাকৃতিকভাবে কিছু ধরনের ছত্রাকের মধ্যে ঘটে। একমাত্র প্রশ্ন হলো, এটি কোথা থেকে আসে? হফমিস্টার এটাই জিজ্ঞেস করছেন। এখন অবধি যৌগটি সাইলোসাইবিন বায়োসিনথেসিস পথের একটি বিপাকীয় পণ্য এবং পিএসআইএম এর মাধ্যমে সাইলোসাইবিন থেকে উদ্বুদ্ধ হতে পারে কিনা তা নিয়ে বৈজ্ঞানিক সম্প্রদায়ের মধ্যে মতবিরোধ রয়েছে। গবেষণাটি এখন একটি সুস্পষ্ট ফলাফল প্রদান করেছে এবং এটি স্পষ্টতই একটা ভালো কেস, হফমিস্টার বলছেন। পিএসআইএম সাইলোসাইবিনকে আরুগিনাসিনে রূপান্তর করতে সক্ষম নয়, তাই অ্যানালগের বায়োসিনথেটিক উৎপাদনের জন্য পিএসআইএমকে বাতিল করা যেতে পারে। যাই হোক, এনজাইমটি ভবিষ্যতে অণুজীবীগুলিতে সাইলোসাইবিন তৈরির জন্য প্রাসঙ্গিক হতে পারে। সামগ্রিকভাবে আমাদের ফলাফলগুলি উন্নত থেরাপিউটিক বৈশিষ্ট্য সহ সাইলোসাইবিনের নতুন রূপগুলি বিকাশ করতে এবং জৈব প্রযুক্তিগতভাবে তাদের উৎপাদন করতে সহায়তা করতে পারে। সত্যিই অনন্য আপনারা। বৈদ্যনাথ রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।